হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলে জয় হোক। তো জয় হোক ভক্তবৃন্দ। আগামীকাল মঙ্গলবার, হ্যাঁ দুই জুলাই মঙ্গলবার কৃষ্ণ একাদশী। তো এই কৃষ্ণ একাদশী যোগিনী একাদশীর উপবাস, তো আপনারা সকলে উপবাস করুন। আর উপবাসীর যে পালনের টাইম তিন জুলাই বুধবার, তিন জুলাই বুধবার চারটে চুয়ান্ন থেকে সাতটা বারোর মধ্যে, এটা মায়াপুরের টাইম, পশ্চিমবঙ্গের মায়াপুরের টাইম অনুসারে যে চারটে চুয়ান্ন থেকে সাতটা বারো। আর বিভিন্ন স্থানের বিভিন্ন যে টাইম আমি পর এই ভিডিওর শেষে দেওয়া হবে, আপনারা এটা দেখে নেবেন। তো আপনারা একাদশী পালন করুন। তো ভক্তবৃন্দ, আপনারা অনেক সময় চিন্তা করছেন যে কি কি খাবো কি কি খাবো না। একাদশীতে আগের বার যেরকম নির্জলা একাদশী ছিল, আপনারা অনেক সময় অনেক চিন্তায় পড়েছিলেন কি করব না করব, জল খাবো কি খাবো না, কি খাবো কি খাবো না। তো অনেক মন্দিরে আমাদের যেরকম এক গৌড়ীয় মঠে একরকম নিয়ম, বাবাজিদের মধ্যে একরকম নিয়ম, ISKCON মন্দিরে একরকম নিয়ম, হ্যাঁ তারপরে বাইরে শাক্ত মতে আর এক রকম নিয়ম। তো আপনারা অনেক সময় কিং কর্তব্যবিমূঢ় হয়ে পড়েছেন, এর কথা ওর কথা শুনে আপনারা অনেক সময় চিন্তায় পড়ে যান যে কি করব, কি খাবো কি খাবো না, আপনারা সবাই চিন্তায় পড়ে যান। তো একাদশীতে দেখুন আমাদের, আমি আগে একটা ভিডিও দেখেছি একাদশীতে আমাদের আগের যে একটা প্রসাদ খাওয়ার দেখিয়েছিলাম। তো আমাদের ISKCON মন্দিরে কি কি খায় আর কি কি খায় না, গৌড়ীয় মঠে বা বাবাজিদের মধ্যে কি খায় কি খায় না সেটা দেখুন। আমরা কি কি খাই দেখুন, আমাদের মন্দিরে কি কি খায়। আমরা অনেক মন্দিরে সাবু খায়, অনেক মন্দিরে সাবু খায় না, অনেক মন্দিরে শ্যামাচাল খায়, অনেক মন্দিরে শ্যামাচাল খায় খায় না, অনেক মন্দিরে কাউন খায়, আবার অনেক মন্দিরে কাউন খায় না। হ্যাঁ, অনেক মন্দিরে কি বলে বাকই, বাকই, অনেক মন্দিরে বাকই খায়, অনেক মন্দিরে বাকই খায় না। আপনারা যে বাজরার কথা বলেছেন, বাকই বাজরা নয়, সেটা একটা বাকইটা হচ্ছে আলাদা জিনিস, ওটা বাক বাজরা নয়। তো এই বাকইটা আপনারা খেতে পারেন, হ্যাঁ, কিন্তু কাউন খাবেন না, কাউনটা খাবেন না। কাউন আবার অনেক সে কাউনও খায়, আবার বাকই খায়। তো যে যে যেরকম নিয়ম, অনেক রকম নিয়ম হয়েছে। কিন্তু দেখুন, হ্যাঁ, আবার অনেকে বলে টমেটো খাবো কি কাঁচা লঙ্কা খাবো, হ্যাঁ কোন সবজি খাবো, হ্যাঁ অনেক রকম সবজি রয়েছে একাদশীতে। দেখুন অত রকম নিয়ম, আপনারা অনেক নিয়ম রয়েছেন, কিন্তু শাস্ত্রে শুধু পাঁচ যে পঞ্চশস্য বর্জনীয়। এবার পঞ্চশস্য বাদ দিয়ে আপনি যা খান খান, বুঝতেন, কিন্তু পঞ্চশস্য আপনি বর্জন করবেন। পঞ্চশস্য বাদ দিয়ে আপনি যা খাবেন খান, কিন্তু ওই একাদশীর দিনে খাওয়াটা একটু অনেক সময় নিয়ম করে খেতে হয়। বেশি অনেক রকম সবজি খাওয়া ঠিক নয়, তারপরে অনেক রকম বেশি তেলের জিনিস খাওয়া ঠিক নয়, তারপরে বেশি ঝাল টমেটো খাওয়া ঠিক নয়। তো এগুলো ঠিক নয়, কিন্তু এগুলো খেলে যে অপরাধ হবে তা নয়। আপনারা খেতে পারেন, কিন্তু এতে অপরাধ হবে না।
তো সেই জন্য আপনারা যে যার ইচ্ছা আপনারা করুন, কিন্তু পঞ্চশস্য আপনারা খাবেন না। হ্যাঁ, পঞ্চশস্য খাবেন না। অনেক সময় অনেক মন্দিরের বা অনেক ভক্তের একাদশী পালন করা দেখে অনেকে অনেক কমেন্ট করে, তো আপনারা এইসব কমেন্টের মধ্যে যাবেন না, অন্যের কথা শুনবেন না। হ্যাঁ, এক মন্দিরে কুমড়ো খাওয়া নিষেধ, আর এক মন্দিরে কুমড়ো খায়। হ্যাঁ, তো এক মন্দিরে সাবুদানা খায় না, আর এক মন্দিরে সাবুদানা খায়। তো এই জন্য আপনারা সব চিন্তা করবেন না, আপনার মনটাকে ঠিক রাখবেন, কিন্তু সেটা যেগুলো যেটা সন্দেহ আপনার হবে সেটা আপনি খাবেন না। এই হলো ব্যাপার। আপনার মনে যদি যেটা সন্দেহ, যেরকম আপনি যদি মনে করেন যে শ্যামা চাল খেলে আমার সন্দেহ, তাহলে আমার তো ভয় করছে, সন্দেহ আছে শ্যামা চালের মধ্যে কোনো চালের কণা মেশানো, আপনি শ্যামা চাল খাবেন না। খাবার তো অনেক রকম রয়েছে, অনেক রকম সবজি রয়েছে, অনেক রকম রয়েছে, সেগুলো খান। হ্যাঁ, নয়তো নির্জলা করেন, নয় ফল খান, আপনার যা ইচ্ছা আপনি করুন, কিন্তু যেটা সন্দেহ হবে আপনি সেই সন্দেহটাকে সন্দেহ নিয়ে চলবেন না। অর্থাৎ ভক্তির অনুকূল যেটা সেটাই আপনি গ্রহণ করবেন, যেটা প্রতিকূল সেটা গ্রহণ করবেন না। অর্থাৎ আপনি সেটা সন্দেহ হচ্ছে আপনি খাবেন, তো ভক্তির ওটা প্রতিকূল, এ প্রতিকূলে কখনো যাবেন না। যেরকম একটা নদী, নদীতে জল, জল যখন ই হয়, স্রোতে হয়, আপনি স্রোতের অভিমুখে যেতে আপনার কত কষ্ট হবে, কিন্তু স্রোতের অনুকূলে আপনি যাবেন, দেখবেন কত সহজ যেতে পারবেন। সেই জন্য শাস্ত্রে যেভাবে মানা করা আছে, হ্যাঁ, সবাই যেভাবে করছে তাদের মতন আপনি করুন। যেরকম ISKCON মন্দিরে, মায়াপুরে ISKCON মন্দিরে কিভাবে করে, হ্যাঁ, যেরকম আমাদের ISKCON মন্দিরে আমরা কিভাবে করি, আগে যেরকম এই কীভাবে করি, তো এগুলো করবেন। আমাদের মন্দিরে সাবুদানা খাওয়া হয়, হ্যাঁ, আলুর সবজি খাওয়া হয়, পেঁপে, কাঁচা কলা, হ্যাঁ, কুমড়ো, এগুলো খাওয়া হয়, হ্যাঁ, কুমড়ো খাওয়া হয়। তারপরে শ্যামা চালটা এখন এখন খায় না, আগে খেত, কিন্তু এখন আনা হয় না শ্যামা চাল। আমরা আগে শ্যামা চালও খেতাম, কিন্তু শ্যামা চাল কেন খাই না? শ্যামা চালের মধ্যে একটু সন্দেহ আছে বলে সেজন্য আমরা খাই না। কিন্তু আগে শ্যামা চাল খেত, আমাদের গুরু মহারাজ শ্যামা চাল খাওয়ার অনুমতি দিয়েছিলেন, কিন্তু শ্যামা চালের মধ্যে এখন চালের কণা থাকে বলে সন্দেহ লাগে, সেজন্য আমরা খাই না। হ্যাঁ, সেই জন্য শ্যামা চাল দিয়ে তো অনেক রকম কিছু বানানো যায়, শ্যামা চালের খিচুড়ি বানানো যায়, শ্যামা চালের পায়েস বানানো যায়, শ্যামা চালের পোলাও বানানো যায়, শ্যামা চাল অনেক কিছু করা যায়। তো সেই জন্য সেই জন্য আপনারা খাবেন কুট্টু আটা, পানি ফলের আটা খান, হ্যাঁ, কুট্টু আটা খান। হ্যাঁ, এই কুট্টু আটাটা হচ্ছে বাকইয়ের বাকইয়ের আটা, ওটা আপনি আপনারা খান। ওটা দিয়ে অনেক রকম আইটেম বানানো যায়, হ্যাঁ, অনেক রকম আইটেম বানানো যায়। আপনারা দেখবেন একাদশী রেসিপি আপনারা সার্চ করবেন, দেখবেন এই ISKCON বৈষ্ণব রেসিপি, একাদশী রেসিপি, অনেক রকম রেসিপি আসে। তো এইসব রেসিপি আপনারা বানিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু একাদশীর দিনে বেশি রান্না টান্না করতে যাবেন না। সিম্পল যদি কিছু রান্না খেতে চান, সবজি খাবেন, ফল না খেতে পারেন, খালি পেটে অনেকের গ্যাস হয়ে যায়, অনেক সময় ফলে গ্যাস হয়ে যায়, খালি পেটে খেলে পেট ব্যথা করে, তো ফল খাবেন না, ফলের অনেক দামও আছে। সবজি খাবেন, আলু, পেঁপে, কাঁচা কলা দিয়ে একটু লবণ, সন্দব লবণ বা এমনি লবণ দিয়ে সিদ্ধ করবেন, প্রেশার কুকারে ছিটি মারবেন, সিদ্ধ করে এটা খাবেন, দেখবেন ওটা খুব খেতে ভালো লাগবে। তার মধ্যে যদি আপনি টমেটো দিতে চান, একটা কাঁচা লঙ্কা দিতে চান তো দিতে পারেন, তো কোনো ব্যাপার না, টমেটোও খাওয়া যায়, কাঁচা লঙ্কা খাওয়া যায়। কিন্তু একাদশীর দিনে বেশি খাওয়া ঠিক নয়, ওগুলো ওগুলো আমাদের ইন্দ্রিয়ের যে বিকার হয়, ওগুলো যে বিকৃত করে ইন্দ্রিয়, সেই জন্য একাদশীর দিনে ওইসব ওইসব খাওয়া খাওয়ার আহার ঠিক নয়। তো এই জন্য আপনারা করুন, একাদশী পালন করুন। আর একাদশীর যে মাহাত্ম্য কথা আপনারা শ্রবণ করুন। একাদশীর মাহাত্ম্য অবশ্যই এই যোগিনীর যে একাদশী মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করতে হয়। আপনারা ধৈর্য ধরে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন। এই যোগিনী একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। তো অলকা নদীর অলকা নগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন আর তার হেমমালি নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললেন, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। তো দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হলেন। তাকে দেখে দেখামাত্র রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নিচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ করো। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের স্মরণ কখনো স্মরণ বিস্মরণ কখনো হয়নি, সবসময় মনে রাখতেন। তো একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কেন্ড ঋষির আশ্রমে উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মার্কেন্ড তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ?
সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনু ধন কুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালি। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পর উপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্ত মার্কেন্ড মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। তো ভক্তবৃন্দ, এই যোগিনী একাদশীর মাহাত্ম্য আপনারা শ্রবণ করলেন। তো এখন একাদশীর যে দ্বাদশীর যে পারণ, একাদশীর যে পারণ, যোগিনী একাদশীর যে পারণ, বিভিন্ন স্থানের পারণ বিভিন্ন, তাই এখন এই বিভিন্ন স্থানের পারণের সময়সূচি দেওয়া হলো, আপনারা দেখে নিন। হরে কৃষ্ণ, জয় হোক। আপনারা অবশ্যই এই সময়ের মধ্যে পালন করবেন, কারণ বিভিন্ন স্থানের সময়সূচি বিভিন্ন। তাই আপনারা এই সময় অবশ্যই খেয়াল রাখবেন যে যেখানকার যে লোকাল টাইম, সেই লোকাল লোকাল টাইম অনুসারেই পালন করবেন। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আগামী ছয় জুলাই গুন্ডিচা মন্দির মার্জন। তো রথযাত্রার আগের দিন রথযাত্রা সাতই জুলাই, আর ছয়ই জুলাই হচ্ছে গুন্ডিচা মন্দির মার্জন। ওই দিনকে চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছিলেন যে মন্দির কিভাবে মার্জন করতে হয়, নিজের অন্তর কিভাবে মার্জন করতে হয়, সে শিক্ষা দিয়েছিলেন। তো আপনারা যে যেখানে আছেন আপনাদের মন্দির মার্জন করবেন, গৃহ ঘরের সব কিছু পরিষ্কার রাখবেন ওই দিনকে, ওই ছয় জুলাই। আর ওই দিনকে ভক্তিবিনোদ ঠাকুরের তিরোভাব তিথি, ভক্তিবিনোদ ঠাকুরের তিরোভাব তিথি। ওই তিরোভাব তিথি আমাদের বারোটা পর্যন্ত ফাস্টিং। যারা আমরা বৈষ্ণব, ISKCON-এর যে বৈষ্ণব, তো ISKCON ভক্তদের জন্য বারোটা পর্যন্ত ফাস্টিং, বারোটা পর্যন্ত কিছু খাবেন না। তা বারোটার পরে ভক্তিবিনোদ ঠাকুরকে পুষ্পাঞ্জলি করার পরে তারপরে মহাপ্রসাদ পাবেন, হ্যাঁ, তার আগে নয়। তারপরের দিনকে হচ্ছে রথযাত্রা। রথযাত্রা হচ্ছে সাতই জুলাই। তো দুপুর পর্যন্ত, দুপুরে দুপুর দুপুরে থেকে আমাদের রথ এখানে শুরু হবে। তো আপনারা স্থানীয় স্থানীয় লোকাল যেখানে রথযাত্রা হচ্ছে আপনারা যাবেন, রথকে স্পর্শ করবেন, রথের রশি স্পর্শ করবেন, রথকে দর্শন করবেন। আর যে যা পারে জগন্নাথের জন্য কিছু ফল হোক, ফুল হোক, জগন্নাথের জন্য নিয়ে যাবেন, রথের উপরে জগন্নাথকে দেবেন, অফারিং করবেন। হরে কৃষ্ণ, জয় হোক।